আসসালামু আলাইকুম ভাই, আর আমার পাশে যে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা দেখে কি আপনাদের কোনো মতে মনে হইতাছে যে তারা বন্যা কবলিত এলাকার মানুষজনকে ত্রাণ দিতে যাইতেছে, তাদেরকে সাহায্য করতে যাইতেছে, উদ্ধার করতে যাইতেছে? আমার তো ভাই এরকম কিছু মনে হইতাছে না। আমার মনে হইতাছে টাকের ভিতরে যে মেয়ে এবং ছেলেগুলো আছে তারা পিকনিকে যাইতেছে। তারা টাকের ভিতরে যেমনি হাসি খুশি মজা মাস্তি কইরা তারা পিকনিকে যাইতেছে, আমার মনে হইতেছে কয়েক বোতল পানি নিয়ে, কয়েকটা ত্রাণ সামগ্রী নিয়ে তারা পিকনিকে যাইতেছে আমার মনে হইতেছে, বুঝছেন ভাই? এখন বর্তমানে বাংলাদেশে বন শুরু হয়ে গেছে বন্যার পিকনিক। কোনো জায়গায় বন্যা হইলে যখন আমাদের দেশের রিয়াল হিরোরা যখন সেখানে আগায়া যায়, তারাও সেলিব্রিটি হওয়ার জন্য, তাদের ভাইরাল হওয়ার জন্য সেখানে তারা টাকমাক নিয়ে আট দশজন মিলে একটা টাক দিয়ে রেডি হয়ে চলে যায় সেখানে। সেখানে একটা বোট ভাড়া নেয়, বোট ভাড়া নিয়ে তারা দশ পনেরো জন একটা বোটে গিয়ে ঘুরে ঘুরে ঘুরা কেউ কয়েল দেয়, এও দেয়, এগুলো দেয়, বুঝছেন? এখানে যে মূলত কি ঘটতাছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, যারা এই জায়গার বাসিন্দা, স্থানীয় বাসিন্দা, একমাত্র তারাই জানে। তারার প্রতিটা রাত, একটা ঘন্টা, একটা মিনিট কতটুকু কষ্টে কাটতাছে একমাত্র তারাই জানে। আমার পাশে আরেকটি ছবি দেখতে পাচ্ছেন, এই ছেলেটার নাম মিরাজ আফ্রিদি। আপনারা সকলেই চিনবেন, ফেসবুকের মধ্যে ভিডিও বানায়, ইউটিউবে ভিডিও বানায়, আবার টিকটকে ভিডিও বানায়। আপনারা সকলেই ছেলেটাকে চিনবেন। তার কিন্তু দুইটা হাত নাই, হাত না থাকার পরও সে এভাবে এগিয়ে গেছে, সেটার জন্য তাকে বাহবা দিতেই হয়। কিন্তু ভাই এরকম একটা সিচুয়েশনে, দেশের এরকম একটা পরিস্থিতির মধ্যে সে গেছে কোথায়? ফেনীতে। ফেনীতে গেছে। আমার মনে হয় সে কন্টেন্ট তৈরি করার উদ্দেশ্যে গেছে ভাই। কন্টেন্ট না হলেও ও কি কাউকে উদ্ধার করতে পারবে? আপনারাই বলেন, তার দিকে তাকায় বলেন, উদ্ধার করার মতো তার পরিস্থিতি নাই, আল্লাহ তাআলা তাকে এরকম দেয় নাই। এরপরও তো সে ফেনীতে চলে গেছে। এখন একটা কথা বলেন, সে যদি ফানিতে পড়া যায়, ভুল করে যদি ভুলবশত সে ফানিতে পড়া যায়, তারে বাঁচাইতে তো ভাই দুই তিনজন লোক লাগবে, তারে উদ্ধার করতে আরও দুই তিনজন লোক লাগবে। আল্লাহ এরকম কিছু না করুক। আর আপনারা যা যারা এই মিরাজ আফ্রিদিকে সেখানে দেখবেন, আপনারা তাকে একটা বাসে তুলে, একটা গাড়িতে তুলে তার যে বাসা আছে সেখানে বাসায় পৌঁছায় দেন। কারণ এরকম একটা পরিস্থিতিতে তার এরকম একটা জায়গায় তাকে একদমই ঠিক না, একদমই সেফ না। যেহেতু তার দুইটা হাত নাই, এরকম করা একদমই ঠিক না। অর্থাৎ অনেকের কথা, অনেকের উৎসাহ চলে গেছে যে ওইখানে গিয়ে ত্রাণ বিতরণ করবে, এও করবে, কিন্তু আল্লাহ তাআলা সবাইকে সব সামর্থ্য দেয় না, এটা বুঝতে হবে, এটা মানতে হবে। যারা আছে দেশের মানুষজনরা সবাই এগিয়ে এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আপনার আশেপাশের যত জেলা আছে, বলতে গেলে সবাই সবাই তার যার মতো চেষ্টা চালাচ্ছে এই বন্যা দুর্গত মানুষদেরকে সাহায্য করার জন্য, তাদেরকে বাঁচানোর জন্য। আল্লাহ আর কোনো প্রাণ যাতে বন্যাতে না নেয় সেটারই কামনা থাকবে। আর আপনারা যারা বন্যা বর্তমানে বন্যারে পিকনিক বানায়া দিছেন, বন্যা পিকনিক করতে যান, আপনারা এটা বন্ধ করুন, বন্ধ করুন এগুলো। সকলে ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে রাখতে চাই। আসসালামু আলাইকুম।